আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিওটা দেখাবো আপনারা ওয়েলকাম বোনাস অ্যাকাউন্ট করার সাথে সাথে যে এক হাজার টাকা ওয়েলকাম বোনাস, এই ওয়েলকাম বোনাসটা আপনারা কিভাবে নেবেন, life good digital business platform থেকে ওয়েলকাম বোনাসটা কীভাবে নেবেন। এর আগের ভিডিওতে আমি দেখাইছি এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, আর অ্যাকাউন্ট করার সাথে সাথে এক হাজার টাকা ওয়েলকাম বোনাস দিবে। ভেরিফাই করার পর আপনারা এই এক হাজার টাকা ওয়েলকাম বোনাসটা আপনারা নগদের মাধ্যমে, রকেটের মাধ্যমে, বিকাশের মাধ্যমে, আপনারা যে কোনো উইথড্র সিস্টেমের মাধ্যমে আপনারা উইথড্র করতে পারবেন। তো আপনাদের প্রুফ দেওয়ার কথা ছিল, তো আমি পরবর্তী ভিডিও আরেকটা তৈরি করছি। আর এর আগের ভিডিওতে আমি দেখাইছি অ্যাকাউন্ট কিভাবে করবেন, ভেরিফাই কিভাবে করবেন, এবং এখনের ভিডিওতে আমি দেখাচ্ছি কিভাবে ওয়েলকাম বোনাসটা আপনার অ্যাকাউন্টে অ্যাড করবেন। তো তার আগে আমি বলবো, আমার চ্যানেলে যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর আপনারা ইনকাম করতেছেন কি না আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি life good digital business platform থেকে অনেকদিন যাবৎ কাজ করে অনেক ইনকাম করতেছি। তো আমার ওয়ালেটে দেখতে পারতেছেন নয়শো বাষট্টি টাকা এখনও আছে। তারপর আমি একটা জিনিস দেখাইতেছি, এই জায়গার মধ্যে থেকে আপনারা মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন, ড্রাইভ অফার থেকে ইনকাম করতে পারবেন, রিসেলিং প্রোডাক্ট বিক্রি করে ইনকাম করতে পারবেন, অ্যাড মার্কেটিং করে ইনকাম করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে মাইক্রো জবের কাজ করে ইনকাম করতে পারবেন, জব পোস্ট করে ইনকাম করতে পারবেন, ভিডিও অ্যাড ভিডিও তিরিশ সেকেন্ডের একটা অ্যাড ভিডিও দেখা ইনকাম করতে পারবেন। একটা তিরিশ সেকেন্ডের অ্যাড ভিডিও দেখলে আপনারা এক টাকা করে পাবেন। প্রত্যেকটা অ্যাড ভিডিওতে এক টাকা করে পেলে আপনারা সারাদিনে যতটা ভিডিও দেখতে পারেন তত টাকা পাবেন। আর এই জায়গা থেকে আরেকটা প্রফিট হচ্ছে, আপনারা যখন এই জায়গা থেকে অ্যাকাউন্ট করবেন, ওয়েলকাম বোনাস তো এক হাজার টাকা আপনারা উঠাতেই পারবেন। তার সাথে আপনারা যে স্যালারি অপশনটা আছে, এই স্যালারি প্রত্যেক মাসে আপনারা এই তিন হাজার টাকা স্যালারি আপনারা নিতে পারবেন। প্রত্যেক মাসে কোম্পানি আপনাকে তিন হাজার টাকা করে স্যালারি দিবে, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি যে ওয়েলকাম বোনাসটা এখন আপনারা কিভাবে নেবেন। তো ভিডিওটা না টানে অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। তো আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি আপনারা কিভাবে নেবেন, ঠিক আছে। তো আমি এই ওয়েলকাম অপশনে তার আগে আমি দেখিয়ে নিই যে আমার অ্যাকাউন্টের আইডিটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা আমার অ্যাকাউন্ট আইডি। তারপর আমি দেখাচ্ছি যে আমার অ্যাকাউন্টে কত টাকা আছে, তাহলে তো আপনারা বুঝতে পারবেন। দেখেন নয়শো বাষট্টি টাকা আছে, নয়শো বাষট্টি টাকা। আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে আমার অ্যাকাউন্টে নয়শো বাষট্টি টাকা, কোনো এডিট নাই, আপনারা সম্পূর্ণ বিস্তারিত দেখতে থাকেন, ঠিক আছে। আজকে তারিখ কত তারিখ? আটই মার্চ দুই হাজার পঁচিশ, আটই মার্চ দুই হাজার পঁচিশ। তো আমি এখন ওয়েলকাম বোনাসটা নিচ্ছি, আপনারা দেখেন কিভাবে। তো আমি যে ওয়েলকাম অপশন আছে, ওয়েলকাম অফার, এই ওয়েলকাম অফারে চাপ দিচ্ছি।
Welcome অফারে চাপ দেওয়ার পর আপনারা অ্যাকাউন্ট করার পর, অ্যাকাউন্ট ভেরিফাই করার পরে আপনারা এই জায়গাতে দশটা সেকশন পাবেন, ঠিক আছে? এই যে দেখতে পারতেছেন এখানে দশটা সেকশন আছে। এই দশটা সেকশনে আপনারা তো এখানে দেখতে পারতেছেন section A one, section two, section three, এভাবে আপনারা প্রত্যেকটা সেকশন কমপ্লিট করলে প্রশ্নের উত্তর দিয়ে প্রথম ভিডিওতে ক্লিক করলে পরে একটা প্রশ্ন থাকবে, এই প্রশ্নের উত্তর দিয়ে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন আর দশটা সেকশন কমপ্লিট করে এই অ্যাকাউন্টে এক হাজার টাকা নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন এক হাজার টাকা। এখন এটা আমি আমার অ্যাকাউন্টে কিভাবে নিব, তো আমি এই প্রসেসটা দেখাচ্ছি কিভাবে অ্যাকাউন্টে নেবেন। তারপর দেখেন এই জায়গার মধ্যে লেখা আছে ওয়েলকাম অফার নিন, তো আমি ওয়েলকাম অফার নিন।
তো আমি welcome অফারে চাপ দিলাম, একটু নেটের সমস্যা দেখাইতেছে সেজন্য এরকম। আলহামদুলিল্লাহ আমার সাকসেসফুল হয়ে গেছে। তো আমার অ্যাকাউন্টে যে টাকাটা দেখাইছিলাম এই টাকাটা আমি এখন আবার আপনাদের দেখাবো। তো আমি আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ আগে নয়শো টাকা ছিল, আমি দুইশো টাকা বাউসটা ব্যালেন্সে নিয়েছিলাম, তো দেখেন সতেরোশো টাকা হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক হয়ে গেছে আমার উইথড্র দেয়া। ধন্যবাদ।